উপর আলোচনা করছি, কথা বলছি। সারাক্ষণ উনি আবল তাবল কথা বলেন, তার এই বাচালতা অনেক সময় অসহ্য হয়ে পড়ে, তাই কথা বলতে হচ্ছে। আজকের মানব জমিনে দেখলাম তিনি বলছেন, পাঠক কখনো ঘোষক হতে পারে না। এটা জিয়াউর রহমানের প্রতি একটা কটাক্ষ যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন, তিনি ঘোষক হতে পারেন না, কেননা তিনি পাঠ করেছিলেন মাত্র। প্রশ্ন হচ্ছে, ওই যে এক মিনিটেরও কম সময়ের যে ঘোষণা, যেটা জিয়াউর রহমান মতভেদ হয়েছে 26 তারিখে অথবা 27 তারিখে সকালবেলায় তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণা দেন, "I, Major Zia, hereby declare the independence of Bangladesh as the head of the interim government." এইটুক ঘোষণা। পরের দিন তিনি ওই ঘোষণায় নিজেকে হেড অফ the state না বলে বলছেন, "I, Major Zia, hereby declare independence of Bangladesh on behalf of our national leader Sheikh Mujibur Rahman." এটা নিশ্চয়ই কারো লিখে দেয়া নয় এবং এটা ইংরেজিতে লেখা। এটা আপনি ধরেই নিতে পারি যে জিয়াউর রহমানের নিজের হাতেরই লেখা এটা। তো যাই হোক, ওবায়দুল কাদের সাহেব যেটা বলছেন যে জিয়াউর রহমানের আগেও কমপক্ষে দুইজন স্বাধীনতা ঘোষণা করেছেন, আবুল কাশেম এবং আব্দুল হান্নান। সুতরাং প্রশ্ন হচ্ছে, কে ঘোষক? এই বিতর্কের অবসান তখনই হবে যখন আমরা সত্যের অনুসন্ধান করতে যাব। মানে এখনো আমরা অনুসন্ধান করতে যাইনি তার ভাষায়। এবং এই বক্তব্যের সঙ্গে মোটামুটি আমরা সহমত পোষণ করতে পারি। ঠিক আছে, কে ঘোষণা করেছিল এটা আমরা সত্য অনুসন্ধান করে দেখব। কিন্তু প্রথমেই যে কথা উনি বলছেন যে পাঠক কখনো ঘোষক হতে পারে না, সেটা বিতর্কিত। এবং তার এই স্টেটমেন্ট, তার ভেতরেই পরের অংশটুকু খুবই আপত্তিকর এবং একেবারে মিথ্যাচার। তিনি বলছেন, 1970 সালের নির্বাচনের মধ্য দিয়ে স্বাধীনতা ঘোষণার ম্যান্ডেট এই অঞ্চলের জনগণের পক্ষ থেকে একমাত্র বঙ্গবন্ধুই পেয়েছিলেন, আর কারো কোনো বৈধ অধিকার নেই স্বাধীনতার ঘোষক হওয়ার। এই কথার ভিতরে মিথ্যাচার রয়েছে এবং একটা ফ্যাসিবাদী আচরণ সেটা প্রকট হয়ে ফুটে উঠছে। তার মানে এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ, হিটলার, মুসোলিনি, মুজিব, এই হচ্ছে এই স্টেটমেন্টের, এই থিওরির সার বস্তু। কেন শেখ মুজিবুর রহমান ছাড়া আর কারো স্বাধীনতার কথা চিন্তা করার বা ঘোষণা করার অধিকার থাকবে না কেন? তিনি তো গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন পার্লামেন্ট সদস্য ছিলেন মাত্র, দলীয় প্রধান। তিনি কোনো হিটলার বা এক নায়ক নন যে তার কথার উপরে তার কথা ডিঙ্গিয়ে বা ভিন্নভাবে কেউ কিছু বলুক। যাই হোক, আর মিথ্যাচারটা হচ্ছে 1970 সালের নির্বাচনটা হয়েছিল পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের এই যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, তার উপর ভিত্তি করে। সে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা LFO, সেটা ছিল কি, পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাস করতে হবে এবং পাকিস্তানের ইসলামিক ভাবধারা, ইসলামিক চেতনার প্রতি আস্থাবান হয়ে তারা নির্বাচিত হতে পারবেন। যদি মুসলমান হন ইসলামী ভাবধারায়, অন্য ধর্মের লোক হলেও তাকে পাকিস্তানের অখণ্ডতার উপর বিশ্বাস করে, অঙ্গীকার করে তাকে দস্তখত দিয়ে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছিল। শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ সহ সকল দলীয় এই যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তারা এটা সাইন করেছিলেন, এক পাকিস্তানে বিশ্বাস করা। সেখানে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার কোনো ম্যান্ডেট 1970 সালের নির্বাচনের আওয়ামী লীগের ম্যানিফেস্টোতেও ছিল না, নির্বাচনী প্রচারেও ছিল না, স্লোগানেও ছিল না। যারা পরে জাসদ তৈরি করেছিল সেই বামপন্থী ছাত্রলীগের নেতৃবৃন্দই শুধু ওই স্লোগান দিত, এক দফা এক দেশ, বাংলাদেশ বাংলাদেশ। এটাই ছিল তাদের এক দফা। আর আওয়ামী লীগের ছিল 6 দফা। 6 দফা কোনো স্বাধীনতার ম্যান্ডেট নয়। সুতরাং এসব কথা বলে ওবায়দুল কাদের নিজে নিজেকে বিতর্কিত করছেন। ঘোষকের যদি কোনো স্থান বা মর্যাদা না থাকে, তাহলে ঘোষককে এটা নিয়ে অনুসন্ধান করার কি অবকাশ থাকতে পারে? যেটা ওবায়দুল কাদের সাহেব বলছেন, ঘোষকের কোনো অবকাশ নেই। কে ঘোষক হয়েছে সেটা জানারই বা আমাদের কি দরকার? মুজিব এই ম্যান্ডেট মেনে নির্বাচন করেছিলেন, সুতরাং 1970-এর নির্বাচন বাংলাদেশের সেখানে উপস্থিত ছিল না।
সুতরাং এখন 1970-এর নির্বাচনের পরে এবং আগে শেখ মুজিবুর রহমান বাংলাদেশ শব্দটাই ব্যবহার করেন নাই স্বাধীন রাষ্ট্র হিসাবে। তখন 1969 সালে পূর্ব পাকিস্তানের নামকরণ তারা করেন বাংলাদেশ, কিন্তু স্বাধীন দেশ হিসাবে এটা তখনও এর কোনো উল্লেখ করা হয়নি। শেখ মুজিবুর রহমান তার নির্বাচনের কোন বক্তৃতাতেই বলেননি যে আমরা নির্বাচিত হলে পূর্ব পাকিস্তানকে আলাদা করে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করব। এই ম্যান্ডেট নিয়ে জনগণ তাকে ভোট দেয়নি। তাকে ভোট দেওয়া হয়েছিল 6 দফা কেন্দ্রিক একটা শাসনতন্ত্র তৈরি করে দুই পাকিস্তান এক রাখবেন এই অঙ্গীকারের জন্য। 1971-এর 7ই মার্চের বক্তৃতায়ও শেখ মুজিবুর রহমান স্বাধীনতার কথা উচ্চারণ করেননি, যেটা আমি বহুবার বলেছি। সিরাজুল আলম খানরা ওই কথাগুলো ঢুকিয়ে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমানের অহিংস গান্ধীবাদী আন্দোলনের বক্তৃতায়। সেখানে বাংলাদেশ স্বাধীন করার কোনো ইঙ্গিত পর্যন্ত সেখানে ছিল না। এবং যে বক্তৃতা শেখ মুজিবুর রহমান শেষ করেছিলেন জয় পাকিস্তান বলে, এটা এখন আর কোনো বিতর্কিত তথ্য নয়। এটা এখন সবাই জানে যে তিনি জয় পাকিস্তান বলে তার বক্তব্য শেষ করেছিলেন। সুতরাং 71-এর 70-এর নির্বাচন এটা কোনো বাংলাদেশের ম্যান্ডেট নিয়ে এই নির্বাচন করা হয় নাই। এবং 1971-এর 15ই মার্চ থেকে 24শে মার্চ পর্যন্ত যে শেখ মুজিবুর রহমান কথা বললেন ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে, সেটা কি উনি বাংলাদেশ স্বাধীন করবেন বলে কথাবার্তা হয়েছিল? তাহলে তো কথা বলার কোনো অবকাশই থাকতো না। শেখ মুজিবুর রহমান ভুট্টো এবং ইয়াহিয়া খানের সঙ্গে কথা বলেছিলেন 6 দফা ভিত্তিক একটা শাসনতন্ত্রের মাধ্যমে। মুজিব বলছেন যে পাকিস্তান এক রাখার জন্য 6 দফা দরকার। 6 দফা কোনো বিচ্ছিন্নতাবাদী কোনো ম্যানিফেস্টো নয়। এবং সেই জন্যই ইয়াহিয়া খানের সঙ্গে মুজিবের আলোচনা হয়েছিল। এবং এই আলোচনার আগেই নির্বাচনের পরপরই এটা নির্ধারিত হয়ে গেছিল, লিখিত চুক্তিও হয়েছিল মুজিবুর রহমান এবং ইয়াহিয়া খানের ভেতরে যে মুজিবুর রহমান হবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী আর ইয়াহিয়া খান হবেন প্রেসিডেন্ট, এবং ক্যাবিনেটে কারা কারা থাকবেন সে নামগুলো আমি বলেছি কদিন আগেও। সেখানে তাজউদ্দিনের নাম ছিল না, কেননা তাজউদ্দিন আপোষপন্থী ছিলেন না, তিনি স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করতেন। তবে সৈয়দ নজরুল ইসলাম, কামাল হোসেন, রহমান সোবহান, এমআর মতিউর রহমান রংপুরের, বা এরা কেউই যারা মন্ত্রী হিসেবে যাদের থাকার কথা ছিল তারা কেউই বাংলাদেশের ব্যাপারে উচ্চবাচ্য করেননি। তাই এখানে বলা যায় ওবায়দুল কাদের আবার প্রকাশ্যে একটা প্রচন্ড মিথ্যাচার করলেন। আর মেজর জিয়া যদি সেদিন 26 তারিখে বা 27 তারিখে যদি declaring independence of Bangladesh as the head of the provisional government কথাটা না বলতেন, তাহলে হাওয়ার উপরে ভাসছিল বাংলাদেশ। বাংলাদেশ মানুষের মনের ভিতরে ছিল। জিয়াউর রহমান এটা স্পষ্টভাবে উচ্চারণ করলেন যে আমরা এখন বাংলাদেশ, কিন্তু এর একটা সরকার থাকতে হবে তো। সুতরাং তাকেই এটা বলতেই হয়েছিল যে আমি এই ইন্টারিম গভর্নমেন্টের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। অন্যরকম আয়োজনও হতে পারত, যারা জিয়াউর রহমানের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা হয়তো একটা সরকারের রূপরেখা গঠন করতে পারতেন, যেটা হয়তো করা হয়নি, অথবা জিয়াউর রহমানকেই ইন্টারিম সরকার, প্রভিশনাল গভর্নমেন্টের হেড করা হয়েছিল। সে তথ্য গবেষণা করলে পাওয়া যাবে কিনা আমি সন্দিহান। যারা তখন জিয়াউর রহমানের সঙ্গে ছিলেন তাদের সঙ্গে কথা বললে হয়তো কোনো সত্য বেরিয়ে আসলেও আসতে পারে। যেমন আছেন কর্নেল অলি আহমদ, মেজর আমাদের হাফিজ ভাই, তারা হয়তো আলোকপাত করলেও করতে পারেন। আর তো কেউ জীবিত আছে বলে আমি মনে করি না। যাই হোক, জিয়াউর রহমান যদি সেদিন স্বাধীনতা ঘোষণা না করতেন তাহলে 17ই এপ্রিল পর্যন্ত বাংলাদেশ সরকারের কোনো বাংলাদেশ সরকার বলে কিছু ছিল না। এই যে তাজউদ্দিন প্রধানমন্ত্রী, সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি, এইভাবে যে একটা সরকার গঠন করা হলো 17ই এপ্রিল, তাহলে 26শে মার্চ থেকে 17ই এপ্রিল পর্যন্ত একটা শূন্যতা বিরাজ করত। আমরা ধরেই নিতে পারি তখন একটা সামরিক বাহিনীর অধীনে একটা প্রভিশনাল গভর্নমেন্ট হয়েছিল। ওবায়দুল কাদের সাহেবকে আমি স্মরণ করিয়ে দেই, এই যে ঘোষককে যে আপনি আন্ডারমাইন করছেন যে স্বাধীনতার ঘোষণার পাঠক কিছু না, এই পাঠক বা ঘোষক জিয়াউর রহমান এর কি হতো যদি তর্কের খাতিরে ধরে নেই বাংলাদেশ বলে কোন স্বাধীন রাষ্ট্রের যদি উদ্ভব না ঘটত, তাহলে কি হতো? জিয়াউর রহমানকে কোর্ট মার্শাল করে বিদ্রোহ করার জন্য উনি বলেছিলেন we revolt, বিদ্রোহ করার জন্য পাকিস্তান ভেঙে বাংলাদেশ বানানোর জন্য পাকিস্তান মিলিটারি ট্রাইব্যুনালে হয়তোবা মৃত্যুদণ্ড দেয়া হতো, অথবা তাকে আজীবন পালিয়ে থাকতে হতো। আর শেখ মুজিবুর রহমানের কি হতো? তিনি বহাল তবিয়তে পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে শাসন করতেন ইসলামাবাদে বসে। তিনি বলতেন, আমি তো কোনোদিনও স্বাধীনতার ঘোষণা করিনি, আমি তো পাকিস্তান ভাঙতে চাইনি, আমার দলের বামপন্থীরা আর কিছু বিভ্রান্ত সৈনিকেরা, যেমন জিয়াউর রহমান এবং অন্যান্য, তারা বিদ্রোহ করে যুদ্ধ করেছে পাকিস্তানের বিরুদ্ধে, তাদের আমি শাস্তি দেব। মুজিবুর রহমান এটা করতেন এবং উনি বেঁচে যেতেন। সুতরাং এদিকে কাদা ছোড়াছুড়ি না করে ওবায়দুল কাদের সাহেব, আপনি সংযত ভাষায় কথা বলেন। আপনার কর্কশ কণ্ঠে যে বাচালতা, যেটা শুনে লোকে অন্য নামে ডাকে, সেই নামটা আপনি মুছে ফেলার চেষ্টা করেন, যাতে আমি সহ আর কেউ যেন আপনাকে ওই নামে না ডাকে। সংযত আচরণ করুন। আপনার যে দলনেত্রী ফ্যাসিস্ট হাসিনার মতো, আপনিও ফ্যাসিবাদের সমর্থন বন্ধ করেন। আপনি জানেন ইতিহাস বিকৃত কারা করে? ফ্যাসিস্ট শাসকের লক্ষ্য। তারা খুবই ইনসিকিউরিটিতে ভোগে, তাই তারা নিজেদের মতো করে ইতিহাস তৈরি করে নেয়। হিটলারও তাই করেছিল, মুসোলিনিও তাই করেছিল, শেখ মুজিবুর রহমানও তাই করেছিল এবং হাসিনাও তাই করছে। সুতরাং আপনাদের কাছে ইতিহাস বিকৃতি করাটা ডাল ভাত, কিন্তু ইতিহাস তার গতিতে চলে। এই জাতি আবার নতুন করে তাদের ইতিহাস লিখবে। শেখ মুজিবুর রহমানের স্থান এবং জিয়াউর রহমানের স্থান সেখানে নির্ধারিত হবে। এখন আপনার ওবায়দুল কাদের সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে ডেইলি স্টারে একটা খবর এসছে। ডেইলি স্টার তো bnp বা কোনো বিরোধী দলের পত্রিকা না, সেখানে বলেছে বাংলাদেশের 70% মানুষ তাদের খাবার বাজেট কমিয়ে দিয়েছে, তারা আর সেই পুষ্টিকর খাবার খেতে পারে না, মাছ মাংস খেতে পারে না 70% মানুষ। ওইটা অ্যাড্রেস করেন। এত উন্নতি নাকি হয়েছে, আপনি তো সেতু ডিপার্টমেন্টের, সড়ক ডিপার্টমেন্টের মন্ত্রী, আপনার আমলে 20-28% অ্যালোকেশন সড়ক এবং পুল নির্মাণে, সেতু নির্মাণে, তাই এত সেতু টেতু বানিয়েছেন, কিন্তু লোকের পেটে যে ভাত নেই, এই সেতু চেটে আর টানেল চেটে কি মানুষের পেট ভরবে? ওবায়দুল কাদের সাহেব সমস্যা নিয়ে কথা বলেন, হাওয়ায় উড়বেন না। আপনাদের দিনকাল কিন্তু শেষ হয়ে আসছে, এই ক্ষমতা বেশি দিন টিকবে না।